ব্রজেন্দ্র নন্দন যেই শচীর সুত হইল সেই, বলরাম হইল নিতাই। রাধে রাধে, জয় জয় গৌরপূর্ণিমা মহা উৎসব কি। ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ এই কলিযুগে আবার গৌর সুন্দর রূপে অবতীর্ণ হয়েছে। গৌরাঙ্গ মহাপ্রভুর শুভ আবির্ভাব তিথি। প্রিয় ভক্ত, গৌর পূর্ণিমা মহা উৎসব আমরা কবে পালন করব? গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব তিথি এই বছর কত তারিখে পড়েছে এবং গৌর পূর্ণিমার ব্রত আমরা কিভাবে পালন করব, কি কি আমাদের করণীয়, এই সম্পূর্ণ গৌর পূর্ণিমার লীলা কথা, গৌর পূর্ণিমার ব্রত পালন করার নিয়ম আজকে আমরা জানব। প্রিয় ভক্ত, আজ আমরা ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ধাম বৃন্দাবন ধাম আর মায়াপুর ধাম, এই দুটি ধামকেই একসঙ্গে দর্শন করব এবং যে স্থানে গৌরাঙ্গ মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন, আবির্ভূত হয়েছিলেন, মায়াপুরের যোগপীঠ, ওই স্থানকে দর্শন করব। তো আমরা গৌরপূর্ণিমা মহোৎসব কবে পালন করব? প্রিয় ভক্ত, চোদ্দোই মার্চ শুক্রবার, চোদ্দ তারিখ শুক্রবার আমরা গৌরপূর্ণিমা মহোৎসব পালন করব। চোদ্দ তারিখে সকাল থেকেই আমরা উপবাস থাকব এবং সন্ধ্যা পর্যন্ত উপবাস থাকার নিয়ম, গোধূলি পর্যন্ত। যতটা সময় সূর্য আকাশে রয়েছে, সূর্য যখন ডুবে যাবে সন্ধ্যার পরে আমরা একাদশীর প্রসাদ গ্রহণ করতে পারি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের উপবাস পালন করতে হবে এই ব্রত পালনের জন্য। যারা আমিষ আহার করেন তাদেরকে অবশ্যই তেরো তারিখে নিরামিষ আহার করতে হবে। আর চোদ্দ তারিখে গৌরাঙ্গ মহাপ্রভুর জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উপবাস থাকুন। তারপরে সন্ধ্যার সময় গৌরাঙ্গ মহাপ্রভুর মহা অভিষেক হয়, আর সেই অভিষেকের পরে আপনারা একাদশীর প্রসাদ, অনুকল্প প্রসাদ গ্রহণ করুন। এভাবে এই গৌরপূর্ণিমার মহা উৎসব পালন করার বিশেষ মহিমা রয়েছে। কেননা প্রিয় ভক্ত, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই ভক্তরূপে অবতীর্ণ হয়েছে। আর সেই ভক্তরূপ ভগবানের আবির্ভাব তিথির ব্রত যদি আমরা পালন করি তাহলে আমাদের জীবন সার্থক হবে, আমরা ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবো। লাখো লাখো একাদশীর ফল প্রাপ্ত হওয়া যায় একটিমাত্র গৌর পূর্ণিমার ব্রত পালন করার মাধ্যমে। তো এখন আমরা শ্রবণ করব ভগবান শ্রীকৃষ্ণ ব্রজ বৃন্দাবনে লীলা করে কিভাবে আবার এই মায়াপুর ধামে অবতীর্ণ হয়েছেন। এই জন্যই শ্রীমতী রাধারানী ও শ্রীকৃষ্ণ একাত্মা হলেও তারা অনাদিকাল থেকে গোলক বৃন্দাবনে পৃথক দেহ ধারণ করে আসে। এখন সেই দুই চিন্ময় দেহ পুনরায় একত্র হয়ে যুক্ত হয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে প্রকট হয়েছে। শ্রীমতী রাধারানীর অঙ্গকান্তি, শ্রীমতী রাধারানীর ভাব যুক্ত হয়ে ভগবান শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য রূপে আবার অবতীর্ণ হয়েছেন। ব্রজের কৃষ্ণ রাধারানীর ভাব, রাধারানীর অঙ্গকান্তি নিয়ে এই কলিযুগে চৈতন্য রূপে অবতীর্ণ হয়েছেন। শ্রী রাধিকার প্রেমের মহিমা কীরকম, ওই প্রেমের দ্বারা শ্রী রাধা আমার যে অদ্ভুত মাধুর্য আস্বাদন করে সেই মাধুর্য বা কীরকম, এবং আমার মাধুর্য আস্বাদন করে রাধা কি সুখ অনুভব করে সেই সুখই বা কীরকম, এই সমস্ত বিষয় লোভ জন্মালো ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়ে। ফলে শ্রী রাধার ভাবযুক্ত হয়ে ভগবান শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য রূপ ধারণ করে শ্রীকৃষ্ণ স্বরূপ চন্দ্র শচী গর্ভ সিন্ধুতে আবির্ভূত হয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়ে লোভ জন্মায়। কি লোভ? না রাধারানী কীরকম আনন্দ লাভ করে কৃষ্ণকে ভালোবেসে, রাধারানীর সেই মাধুর্য রস আস্বাদন করে কীরকম আনন্দ লাভ করে, সেই আনন্দকে প্রাপ্ত করার জন্য আবার ভগবান শ্রীকৃষ্ণ এই চৈতন্য রূপ ধারণ করে অবতীর্ণ হয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ বিশেষ ছয়টি কারণের জন্য এই চৈতন্য রূপ ধারণ করেছে। তিনটি কারণ হলো অন্তরঙ্গা আর তিনটি বহিরঙ্গা। রামসুন্দর কৃষ্ণ এই ব্রজ বৃন্দাবনে তার মাধুর্য মণ্ডিত লীলা করেছে। যথেষ্ট বিহারী কৃষ্ণ করেন অন্তর্ধ্যান, অন্তর্ধ্যান করিয়া চিত্তে করেন বিচার। শ্যামসুন্দর শ্রীকৃষ্ণ তার ব্রজলীলা সমাপ্ত করে যখন তার স্বধাম গোলক বৃন্দাবনে যায়, গোলক বৃন্দাবনে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ চিন্তা করে, চিরকাল নাহি করি প্রেম ভক্তি দান, ভক্তি বিনা জগতের নাই তো স্থান। ভগবান শ্রীকৃষ্ণ মনে মনে চিন্তা করলো তার স্বধাম গিয়ে যে আমি যে এই মাধুর্য মণ্ডিত অতি উন্নত ব্রজ বৃন্দাবনের লীলা করেছি, এই লীলাকে কিভাবে বদ্ধ জীব বুঝতে পারবে, কিভাবে আমার ধাম প্রাপ্ত হবে, ব্রজ গোপিকাদের প্রেম যে কত উন্নত, এই সমস্ত কিছু চিন্তা করে ভগবান শ্রীকৃষ্ণ চিন্তা করলো আমি নিজে যাব ভক্ত রূপ ধারণ করে আর সকলকে শিক্ষা দেব। চৈতন্য চরিতামৃতে এই অপরূপ সুন্দর চৈতন্য মহাপ্রভুর লীলা কথা বর্ণনা করেছেন। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলেছেন, নন্দসুত বলি যারে ভাগবতমে গাই, সেই কৃষ্ণ অবতীর্ণ চৈতন্য গোসাই। অর্থাৎ নন্দ মহারাজের পুত্র এবং যশোদা মায়ের পুত্র বলে ভাগবতমে যার লীলা বর্ণিত রয়েছে ব্রজের কৃষ্ণ, সেই কৃষ্ণ আবার চৈতন্য গোসাই রূপে অবতীর্ণ হয়েছেন। নন্দ মহারাজের পুত্ররূপে ভাগবতমে যার বর্ণনা হয়েছে, সেই কৃষ্ণ এখন চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়েছেন। সেই তো গোবিন্দ সাক্ষাৎ চৈতন্য গোসাই, জীবের নিস্তারিতে ওই সে দয়ালু আর নাই। সেই যে ব্রজ বৃন্দাবনের গোবিন্দ কৃষ্ণ স্বয়ং চৈতন্য গোসাই রূপে অবতীর্ণ হয়েছেন বদ্ধ জীবদের উদ্ধার করার জন্য, তার মতন দয়ালু এই জগতে আর কেউ নেই। শ্রী চৈতন্য গোসাই ব্রজেন্দ্র কুমার, রসময় মূর্তি কৃষ্ণ সাক্ষাৎ সিঙ্গার।
শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন ব্রজেন্দ্র কুমার শ্রীকৃষ্ণ, যিনি হচ্ছেন সমস্ত রসের মূর্ত প্রকাশ, তিনি হলেন শৃঙ্গার রসের মূর্ত বিগ্রহ। তাই তো কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলেছেন, আমাদের সকলকে বলেছেন, মন দিয়ে এই কথাটি শ্রবণ করুন। শ্রীকৃষ্ণ চৈতন্যর দয়া করো বিচার, বিচার করিলে চিত্তে পাবে চমৎকার। তুমি যদি সত্যি সত্যি যুক্তিতর্কে প্রতি আসক্ত হও, তাহলে দয়া করে শ্রী চৈতন্য মহাপ্রভুর দয়ার কথা বিচার করো। তা বিচার করলে দেখবে যে তা কি অপরূপ, এবং তাহলে তোমার চিত্ত চমৎকারিত হবে। শ্রীকৃষ্ণ ও বলরাম যারা পূর্বে বৃন্দাবনে লীলাবিলাস করেছিলেন এবং যাদের ধাম কোটি কোটি সূর্য এবং চন্দ্র থেকে উজ্জ্বল, তারা এই জগতের প্রতি সদয় হয়েছেন, গৌড় দেশে পূর্ব দিগন্তে উদিত হয়েছেন। ওই দুই চন্দ্র সূর্য জগতের মানুষের প্রতি অত্যন্ত সদয়, সকলের মঙ্গলের জন্য তারা গৌড় দেশের পূর্ব দিগন্তে উদিত হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ যেহেতু রাধারানীর অঙ্গকান্তি, রাধারানীর ভাব মহিমা নিয়ে চৈতন্য মহাপ্রভুরূপে অবতীর্ণ হয়েছেন, তাই তিনি সকলকে অকাতরে কৃপা করেছে। তাই এখানে সেই কথাই বর্ণিত করেছেন, পাত্র অপাত্র বিচার নাহি, নাহি স্থান কাল, যেই যাহা পায় তাহা করে প্রেমদান। ভগবত প্রেম বিতরণ করার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু তার পার্ষদেরাও কে যোগ্য কে অযোগ্য সেই কথা বিচার না করে, স্থান কালের বিচার না করে এখানে যাকে পেয়েছেন তাকেই ভগবত প্রেম দান করেছেন। মাগে বা না মাগে, কেহ পাত্র কেহ অপাত্র, ইহার বিচার নাহি জানে দেয় মাত্র। কেউ চাইল আর কেউ না চাইল, কে গ্রহণের সমর্থ আবার অসমর্থ, এ সমস্ত বিচার না করে শ্রী চৈতন্য মহাপ্রভু ভক্তি বৃক্ষের ফল বিতরণ করেছেন। এই কৃষ্ণ প্রেম চৈতন্য মহাপ্রভু যেখানে সেখানে দান করেছেন। এমনকি জগাই মাধাইয়ের মতন হেন প্রেম চৈতন্য চন্দ্র দিলা যথা তথা, জগাই মাধাই পর্যন্ত অন্যের কি কথা। এই কৃষ্ণ প্রেম চৈতন্য মহাপ্রভু যেখানে সেখানে দান করেছেন। এমনকি জগাই মাধাইয়ের মতন সবচাইতে অধপতিত মানুষদেরও তিনি দান করেছেন। সুতরাং যারা পুণ্যবান এবং পারমার্থিক মার্গে নিষ্ঠাপরায়ণ, তাদের আর কি কথা বলার আছে। অপরাধ ক্ষমাইল ডুবিল প্রেম জলে। চৈতন্য মহাপ্রভু তাদের সকলকে অপরাধ ক্ষমা করলেন এবং তারা সকলে ভগবত প্রেমামৃতে সমুদ্রে নিমজ্জিত হলো। চৈতন্য মহাপ্রভুর এই অভিনব প্রেমরূপ জালকে কে বা এড়াতে পারে? স্বতন্ত্র ঈশ্বর প্রভু অনন্ত উদার, তারে না ভজিলে কভু না হয় নিস্তার। চৈতন্য মহাপ্রভুর ভজনা না করলে কখনো তার নিস্তার হয় না। প্রিয় ভক্ত, চৈতন্য মহাপ্রভু যে ব্রজের দুর্লভ প্রেম দান করেছে, সেই দুর্লভ প্রেম ব্রহ্মা শিব পর্যন্ত পায় না। সেই কথাই এখানে বর্ণনা করেছেন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী। ওই গুপ্ত ভাব সিন্ধু ব্রহ্মা না পায় বিন্দু, হেন ধন বিলাইয়া সংসারে ঐসে দাতা নাহি আর, গুণে কেহে নারে বর্ণিবারে। ব্রহ্মা পর্যন্ত এই গুপ্ত ভাব সমুদ্রের এক বিন্দু আস্বাদন করতে পারে না, কিন্তু চৈতন্য মহাপ্রভু এই অহৈতুকী কৃপা প্রভাবে এই সম্পদ সারা পৃথিবী জুড়ে বিতরণ করেছে। তাই চৈতন্য মহাপ্রভুর থেকে দয়ালু অবতার আর নেই। এমন কৃপালু নাহি শুনি ত্রিভুবনে, কৃষ্ণ প্রেম হয় যাহা দূরদর্শনে। চৈতন্য মহাপ্রভুর মতন এমন কৃপালু কারো কথা আমরা ত্রিভুবনে শুনতে পাই না। দূর থেকেও যাকে দর্শন করলেও বৃন্দাবনের কৃষ্ণ প্রেম লাভ করা যায়। কেউ যদি একবার অন্তত ঐকান্তিকভাবে বলে, হে কৃষ্ণ, যদিও বহুকাল আমি এই জগতে তোমাকে ভুলেছিলাম, কিন্তু আজ আমি তোমার চরণে আত্মসমর্পিত করলাম, আমি তোমার হলাম, তুমি আমার, আমাকে তোমার সেবায় নিযুক্ত করো, তাহলেই কৃষ্ণ তখনই তাকে মায়ার বন্ধন থেকে মুক্ত করে। কৃষ্ণ কহে আমা ভজে মাগে বিষয় সুখ, অমৃত সারি বিষয় মাগে ওই বড় মূর্খ। আমি বিজ্ঞ ওই মূর্খে বিষয় কেন দিব, সচরণামৃত দিয়া তারে বিষয় ভুলাইব। কৃষ্ণ বলেন, আমার ভজনা করার সত্ত্বেও কেউ যদি বিষয় সুখ বাসনা করে সে বড় মূর্খ। প্রকৃতপক্ষে সে অমৃত সেরে বিষয় পান করতে চায়, কিন্তু আমি বিজ্ঞ, তাই আমি সেই মূর্খ লোকটিকে কেন বিষয় বিষ দেব? আমি তাকে আমার চরণামৃত দিয়ে বিষয় ভুলাইব। ভগবানের যে ভক্তি করে, ভগবান সেই ভক্তকে তার চরণামৃত দিয়ে বিষয়কে ভুলায়। এই পবিত্র তিথিতে আমাদের প্রাণনাথ গৌর সুন্দর ভগবান অবতীর্ণ হয়েছে। তাই তো প্রিয় ভক্ত, আমাদের সকলের গৌর পূর্ণিমা মহা উৎসবের ব্রত পালন করা উচিত নিষ্ঠা সহকারে, প্রেম ভরে। কেননা গৌরাঙ্গ মহাপ্রভু আমাদেরকে সেই ব্রজের প্রেম দান করার জন্য এসেছে। গৌরাঙ্গ মহাপ্রভুকে প্রসন্ন করতে পারলে অনায়াসে আমরা গোলক বৃন্দাবন ধাম প্রাপ্ত হতে পারি। তাই তো এই গৌর পূর্ণিমার আনন্দের কোনো শেষ নেই। অপার আনন্দ কৃপা আমরা লাভ করতে পারি। গৌর পূর্ণিমার দিন বেশি বেশি করে ভগবানের নাম জপ করুন। যে গোলক বৃন্দাবনের প্রেম দান করার জন্যই চৈতন্য মহাপ্রভু অবতীর্ণ হয়েছেন, এই গোলক বৃন্দাবনের প্রেমধনকে প্রেম সহকারে জপ করুন। চৈতন্য মহাপ্রভু সেই তার নিজ ধাম থেকে গোলকেরও প্রেমধন হরিনাম সংকীর্তন, সেই গোলক বৃন্দাবনের প্রেমধন হরিনাম সংকীর্তন আমাদের সকলের জন্য নিয়ে এসেছে। শুধুমাত্র গৌর পূর্ণিমার দিন নয়, জীবনের প্রতিটা দিন ভগবানের এই পবিত্র নাম জপ করুন আর ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত করুন। ভগবানের সেই নাম হলো হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চোদ্দ তারিখে শুক্রবার ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে নতুন কাপড় পরিধান করুন, তিলক ধারণ করুন, তুলসী মহারানীর আরতি করুন, চৈতন্য মহাপ্রভুর লীলা কথা শ্রবণ করুন। এভাবে ব্রজ বৃন্দাবন ধামকে দর্শন করুন। গৌর পূর্ণিমার পুরো দিন কৃষ্ণ ভাবনামৃত হয়ে অতিবাহিত করুন। আর সন্ধ্যার পরে একাদশীর প্রসাদ গ্রহণ করুন, ফল মূল অনুকল্প প্রসাদ গ্রহণ করুন। এভাবে গৌর পূর্ণিমার ব্রত পালন করার মাধ্যমে লাখো লাখো একাদশীর ফল অনায়াসে আমরা সবাই প্রাপ্ত হতে পারি এবং সেই ব্রজের প্রেম লাভ করা যায়। সখাদের অপ্রাকৃত প্রেম, সখারা কৃষ্ণকে ভাবে আমাদের সখা, সখারা ভুলে যায় যে কৃষ্ণ ভগবান। তাদের সখ্য প্রেম এতই উন্নত যে তারা নিজের সখা রূপে ভালোবাসে, তাদের জীবনের সব কিছু কৃষ্ণ। গোপিকারা নিজেদের প্রাণনাথ বলে কৃষ্ণকে ভালোবাসে। গোপিকাদের জীবনের সর্বোচ্চ কৃষ্ণ। গোপিকাদের জীবনে নিজেদের সুখ বলে কোনো কিছু নেই, সব কিছু কৃষ্ণের সুখের জন্য করে ব্রজ গোপিকারা। যা কিছু তারা করে সব কিছু কৃষ্ণের জন্য। তাই তো এই সংসারের সর্বশ্রেষ্ঠ ভক্ত ব্রজ গোপিকারা। এবং যশোদা নন্দ মহারাজ, তারা কৃষ্ণকে নিজের পুত্র, নিজের সন্তান রূপে ভালোবাসে। তাই ব্রজের কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়ে সেই দুর্লভ ব্রজের প্রেম দান করেছে। চৈতন্য মহাপ্রভু শিক্ষা দিয়েছেন যে কিভাবে আমরা ব্রজের প্রেম লাভ করতে পারি। তিনি বলেছেন, গোপী পদ কমল দাস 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 অনুদাস। যে ব্রজ গোপিকা তাদের চরণ কমলের দাসের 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 অনুদাস হয়ে যদি আমরা ভক্তি করি, গোপিকাদের দাসের অনুগত হয়ে যদি আমরা কৃষ্ণ ভক্তি অনুশীলন করি, তাহলে আমরা একদিন গোলক বৃন্দাবন ধাম প্রাপ্ত হব। প্রিয় ভক্ত, ভক্তি মার্গের আমাদের বাধা বাধাগুলোকে আমাদের অতিক্রম করে এভাবে ভগবানকে ভালোবাসবো আমরা এবং বিভিন্ন এই পবিত্র তিথি পালন করব, একাদশীর ব্রত পালন করব। কাম ক্রোধের দাস বাঞ্ছা তাহ লাথি খায়। কিভাবে আমরা এই জগতে কাম ক্রোধের দাস হয়ে তাদের দাসত্ব করি, সেই কথা এভাবে বর্ণনা করেছেন। কাম ক্রোধের দাস হয়ে বদ্ধ জীব তার লাথি খায়। এইভাবে ব্রহ্মাণ্ডে ভ্রমণ করতে করতে যদি সেই ভাগ্যকর্মে কোনো সাধু বৈদ্য পায়, তাহলে তার উপদিষ্ট মন্ত্র গ্রহণ করার মাধ্যমে সেই পিশাচী পালায়। সেই মন্ত্রে আশ্রয় অবলম্বন করার ফলে সে কৃষ্ণ ভক্তি লাভ করে। অর্থাৎ আমরা এই জগতে কাম ক্রোধের দ্বারা আসক্তি হয়ে বিভিন্ন ব্রহ্মাণ্ডে ভ্রমণ করি অনন্ত জনম ধরে, কিন্তু কোনো জন্মে যদি ভাগ্যকর্মে সাধুসঙ্গ পাই, সেই ভক্ত আমাদের কৃষ্ণর সম্বন্ধে বলে যে কৃষ্ণের ভজন করো, কৃষ্ণকে ভালোবাসো। তখন আমরা যদি সেই ভক্তের কথাটিকে মেনে নিই, ভগবানের ভক্তি শুরু করি, তাহলে আমাদের সেই কোটি জনমের প্রপঞ্চ, কোটি জনমের কষ্ট দুঃখ নষ্ট হয়ে আমরা ভক্তি লাভ করতে পারি। তাই আমাদের একটি কথা সবসময় মনে রাখা উচিত, কৃষ্ণ ভক্তির মূল কারণ সাধুসঙ্গ। এখানে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী সেই কথাই বর্ণনা করেছেন, কৃষ্ণ ভক্তির মূল হয় সাধুসঙ্গ, কৃষ্ণ ভক্তির মূল কারণ সাধুসঙ্গ। এমনকি যখন লুপ্ত কৃষ্ণ প্রেম জাগৃত হয়, তখন কৃষ্ণ ভক্তের সঙ্গে অত্যন্ত প্রয়োজন। আমাদের হৃদয়ে সুপ্তভাবে লুপ্ত হয়ে গোপনীয়ভাবে রয়েছে কৃষ্ণ প্রেম আমাদের ভিতরে। সেই কৃষ্ণ প্রেম জাগৃত হতে পারে সাধু সঙ্গের মাধ্যমে, ভক্তির মাধ্যমে, কৃষ্ণ ভক্তির মাধ্যমে আমাদের সেই প্রেম হৃদয়ে জাগৃত হবে। তাই তো প্রিয় ভক্ত, আপনারা সকলে ভক্তি ভরে এই পবিত্র তিথির ব্রত পালন করুন আর চৈতন্য মহাপ্রভুর বিশেষ কৃপা লাভ করুন। গৌর পূর্ণিমার বিশেষ ভিডিও, এই বিশেষ ভিডিওর মাধ্যমে আমরা এই গৌরাঙ্গ মহাপ্রভুর মহিমা কথা শ্রবণ করছি। আসলে এই কথা হৃদয় দিয়ে আমরা যদি শুনি, তাহলেই আমরা হৃদয়ে অপ্রাকৃত আনন্দ লাভ করব। শচীমায়ের গর্ভ সিন্ধুতে অবতীর্ণ হয়েছেন চৈতন্য মহাপ্রভু। শচীমাতা হলেন ব্রজের যশোদামা, যশোদামাই আবার শচীমা রূপে অবতীর্ণ হয়েছেন। আমরা যারা রয়েছি এই কলিযুগের জীব, আমরা খুব ভাগ্যবান, কেননা আমরা যে সময়টিতে রয়েছি এই সময়টিতে স্বয়ং ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ এই ভক্তরূপে এসে লীলা করেছেন আর কৃষ্ণ প্রেম দান করেছেন। ভক্ত, এই ব্রজের স্বয়ং ভগবান কৃষ্ণ প্রতি যুগে অবতীর্ণ হন না। ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মার একদিনে একবার অবতীর্ণ হন। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চারটি যুগে একটি দিব্য যুগ। এভাবে ওয়ান থাউজেন্ড এক হাজার দিব্য যুগে ব্রহ্মার একদিন হয়, আর সেই ব্রহ্মার একদিনে ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ একবার অবতীর্ণ হন দ্বাপরের শেষের দিকে। আর যে দ্বাপরে কৃষ্ণরূপে অবতীর্ণ হন, ওই দ্বাপরের পরে যে কলিযুগ আসে, ওই কলিতে সেই ব্রজেন্দ্রনন্দন আবার গৌরাঙ্গ মহাপ্রভু রূপে অবতীর্ণ হন। তাই তো প্রিয় ভক্ত, দেখুন আমরা যে সময়টিতে রয়েছি এই সময়টি কত দুর্লভ এবং কত ভাগ্যশালী আমরা। এই সময় স্বয়ং চৈতন্য মহাপ্রভুর কৃপা রয়েছেন। পাঁচ হাজার বছর আগে শ্রীকৃষ্ণ লীলা করেছেন গোলক বৃন্দাবনে, আবার মাত্র পাঁচশো বছর আগে চৈতন্য মহাপ্রভু লীলা করেছেন সেই ব্রজের কৃষ্ণই। এখনও মায়াপুর নবদ্বীপ ধামে গেলে নবদ্বীপ মণ্ডল পরিক্রমা, মায়াপুর ধাম দর্শন করা, মায়াপুরে যে ভক্ত তার চরণ রাখে, তার কোটি জনমের পাপ নষ্ট হয়ে যায় এবং প্রতি পদে পদে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করে। আর মায়াপুর ধামে থেকে ভজন করলে ব্রজের প্রেম লাভ করতে পারে। তাই তো বলা হয় গৌরমণ্ডল ভূমি যেবা জানে চিন্তামণি, তারও হয় ব্রজভূমি বাস। এই গৌরমণ্ডল ভূমি অর্থাৎ চৈতন্য মহাপ্রভু যে ধামে অবতীর্ণ হয়েছেন, এই ধামকে যে চিন্তামণি বলে জানে, বৃন্দাবন থেকে অভিন্ন বলে মানে, আর গোলক বৃন্দাবন বাস হয়। এই মায়াপুর নবদ্বীপ ধামকে স্বয়ং রাধারানী তার নিজের হাতে বানিয়েছে। রাধারানী নিজের হাতে প্রেম ভরে বানিয়ে এই মায়াপুর ধামকে ভগবান শ্রীকৃষ্ণকে গিফট করেছে, উপহার দিয়েছে তার প্রাণনাথকে। তাই তো এই মায়াপুর ধাম ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় স্বরূপ। ভগবান শ্রীকৃষ্ণ এই ধামকে দর্শন করে এত প্রসন্ন হয়েছেন, আর রাধারানীকে তখন বললেন, হে রাধা, তুমি যেমন আমার প্রিয়, তেমনই তোমার এই মায়াপুর ধামও আমার খুব প্রিয় হবে। তো তোমার এই ধামকে যে ভালোবাসবে, এখানে ভজন করবে, সে আমার গোলক বৃন্দাবন প্রাপ্ত হবে। আর হৃদয়ে মায়াপুর নবদ্বীপ ধামকে ধারণ করুন আর গৌরাঙ্গ মহাপ্রভুর এই আবির্ভাব তিথির ব্রত পালন করুন। খুব সহজে পালন করা যায় না, খুব সহজে এই ব্রত আমরা পালন করতে পারি। দেখুন, একদম কঠিন কিছু নয়। শুধুমাত্র সকাল থেকে উপবাস থাকা এবং সারাদিন চৈতন্য মহাপ্রভুর লীলা কথা, কৃষ্ণ নাম জপ করা, এভাবে এই ব্রত পালন করে শ্রী চৈতন্য মহাপ্রভুর বিশেষ কৃপা লাভ করুন। আরেকটি বিশেষ কথা প্রিয় ভক্ত মন দিয়ে শ্রবণ করুন। যদি এই গৌর পূর্ণিমার ব্রত আপনারা পালন করেন নিষ্ঠা সহকারে, তাহলে কিন্তু নিত্যানন্দ প্রভুর কৃপা আপনারা লাভ করবেন। কিভাবে? না, নিত্যানন্দ প্রভু খুব প্রসন্ন হয়ে যায় যদি কেউ তার প্রাণনাথ গৌর সুন্দরকে ভালোবাসে। নিত্যানন্দ প্রভুর প্রাণনাথকে গৌরাঙ্গ মহাপ্রভু। নিত্যানন্দ প্রভু সব সময় গৌরাঙ্গ মহাপ্রভুর আরাধনা করে। নিত্যানন্দ প্রভুর জীবনের সব কিছু গৌরাঙ্গ মহাপ্রভু। তাই নিত্যানন্দ প্রভু বসে বসে দেখে কোন জীব তার গৌরাঙ্গকে ভালোবাসে। তাই তো গৌরাঙ্গ মহাপ্রভুকে যদি আমরা হৃদয় থেকে ভালোবাসি, তাহলে নিত্যানন্দ প্রভু এত প্রসন্ন হবে, নিত্যানন্দ প্রভু আপনাদের সকলকে হাত ধরে গোলক বৃন্দাবন ধামে নিয়ে যাবে। কেননা নিত্যানন্দ প্রভু হলো গুরুতত্ত্ব। আমাদের যে মহান গুরুবর্গরা রয়েছে, এই সমস্ত আমাদের গুরুদেবেরা নিত্যানন্দ প্রভুর প্রকাশ। আর এই নিত্যানন্দ প্রভু হলো আদি গুরু, গুরুতত্ত্ব। তাই তো নিত্যানন্দ প্রভু খুব প্রসন্ন হয় যখন কেউ চৈতন্য মহাপ্রভুকে ভালোবাসে, এই ব্রত পালন করে। তাই আমরা এই ব্রত পালন করলে নিত্যানন্দ প্রভু আমাদের কৃপা করবে, কৃষ্ণ প্রেম দান করবে। ভগবান শ্রীকৃষ্ণের প্রেম নিত্যানন্দ প্রভুর কাছে জমা রয়েছে। নিত্যানন্দ প্রভু ওই জীবকে দান করে যে জীব গৌরাঙ্গ মহাপ্রভু আর নিত্যানন্দ প্রভুকে ভালোবাসে। তো প্রিয় ভক্ত, আপনাদের হাতে বিশেষ সুযোগ রয়েছে, কৃষ্ণ নাম জপ করুন।
কৃষ্ণকে ভালোবাসুন, সমস্ত পবিত্র তিথির ব্রতগুলি পালন করুন। আপনাদের সকলকে গৌর পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি এই গৌর পূর্ণিমার ব্রত পালন করে গৌরাঙ্গ মহাপ্রভুর বিশেষ কৃপা লাভ করবেন। প্রিয় ভক্ত, রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে, জয় জয় গৌর পূর্ণিমা মহা উৎসব কি, গৌরাঙ্গ নিত্যানন্দ প্রভু কি জয়।